Hi friends, welcome back my YouTube channel. আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য এক নতুন আপডেট। পূর্ব বর্ধমান কোর্টের লোয়ার ডিভিশন ক্লার্ক যে গত আঠারো তারিখে এক্সামটি হয়েছে সেটার রেজাল্ট, পার্ট ওয়ানের রেজাল্ট প্রকাশিত হয়েছে। এখানে পার্ট টু এক্সামের জন্য মোট কতজনকে ডাকা হবে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। পরবর্তী ধাপের জন্য নিজেকে কিভাবে তৈরি করবে সে সম্বন্ধে আজকের আলোচনা। কোর্ট সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে তথ্য পেতে আমার টেলিগ্রাম লিঙ্কে যুক্ত হয়ে যাবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। মেন্স পরীক্ষার জন্য পরবর্তী ধাপ কেমন হবে সে সম্বন্ধে আজকে আলোচনা করব। মেন্সের উপর ভিত্তি করেই ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে কি না সেটারও আলোচনা করব। চলো শুরু করি। এখানে প্রথমত আলোচনা করি, মোট ভ্যাকেন্সি রয়েছে আঠারোটি। এখানে আনরিজার্ভড ক্যাটাগরির জন্য তিনটি ভ্যাকেন্সি রয়েছে, আনরিজার্ভড এক্সেমটেড ক্যাটাগরির জন্য তিনটি সিট রয়েছে। এখানে আশা করা যায় আর আনরিজার্ভড এক্সেমটেড ক্যাটাগরির স্কোর অনেক কম যাবে। ইডব্লিউএস ক্যাটাগরির জন্য একটি সিট রয়েছে, schedule caste schedule caste exempted ক্যাটাগরির জন্য দুটি সিট রয়েছে। এসসি ইসি এটাতে খুবই কম কাট অফ যাবে। নেক্সট কোশ্চেন, শিডিউল ট্রাইবের জন্য একটি মাত্র ভ্যাকেন্সি ছিল। যেহেতু যে রেজাল্ট পাবলিশ হয়েছে সেখানে নামের লিস্ট আছে, সেখানে কোনো ক্যাটাগরি ওয়াইজ তথ্য দেওয়া হয়নি, সেজন্য একজ্যাক্ট কাট অফ কত যাবে সেটা নিশ্চিতভাবে বলা সম্ভব নয়। যাদেরকে মেন্স পরীক্ষার জন্য ডাকা হবে তাদের আশা করি তাদের জন্য আবার একটি লিস্ট প্রকাশিত হবে। এখানে শুধুমাত্র স্কোর লিস্টটা প্রকাশ হয়েছে। মোট কতজনকে ডাকা হবে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সবার মনে। এখানে সাধারণত যে কোনো ক্লার্ক পরীক্ষায় বা কোর্টের পরীক্ষায় একটি শূন্যপদের জন্য একটি শূন্যপদের জন্য দশজনকে ডাকা হয়। তবে এখানে মোট শূন্যপদ রয়েছে আঠারোটি, সেখানে আঠারোর দশ গুণ মানে ধরে চলো প্রায় একশো আশি জনকে ডাকা হবে, বা এর থেকে বেশি বা এক দুজন কম ডাকা হতে পারে, কিন্তু একশো আশি জনের আশেপাশেই ডাকা হবে। নেক্সট, যে পরবর্তী ধাপের জন্য নিজেকে কীভাবে প্রস্তুতি নেবে এবং পরবর্তী ধাপের জন্য বা পার্ট টু এক্সামে কী কী রয়েছে সে সম্পর্কে আলোচনা করব। এখানে পার্ট টু এক্সাম হয়ে গেছে। এখানে নেক্সট পার্ট টু এক্সাম এখানে রয়েছে shall be consist of conventional type question on English and Bengali carrying fifty marks. এখানে কনভেনশনাল টাইপ মানে ডেসক্রিপটিভ ডেসক্রিপটিভ টাইপের কোশ্চেন আসবে। সেখানে এসে রাইটিং আসতে পারে, রিপোর্ট রাইটিং আসতে পারে, বাংলায় প্রবন্ধ রচনা আসতে পারে, লেটার রাইটিং আসতে পারে। এই সমস্ত নিয়ে বাংলা ইংরেজির একটা পরীক্ষা হবে।
সম্প্রতি যেসব ঘটনাগুলো ঘটে গেছে, যেমন ধরে চলো ট্রেন অ্যাক্সিডেন্ট একটা ইন্ডিয়ার বড় ইস্যু, সেখান থেকে আসতে পারে, বা এখন আমাদের রাজ্যে যে মেডিকেলের ব্যবস্থাপনা সেটার উপরেও রিপোর্ট রাইটিং আসতে পারে। এগুলো খুব গুরুত্বপূর্ণ। বা গ্লোবাল ওয়ার্মিং, ওজোন স্তর, যেগুলো সাধারণত যে কোনো এক্সামে আসে। এছাড়াও যেহেতু এটি কোর্টের পরীক্ষা, সেটা আইন সংক্রান্ত কোনো রিপোর্ট রাইটিংও আসতে পারে। তোমরা পার্ট টু এক্সামে কোয়ালিফাই করলে কম্পিউটার টেস্ট হবে কুড়ি নম্বরের, কম্পিউটার টেস্ট কুড়ি নাম্বার, আর ইন্টারভিউ বা পার্সোনালি টেস্ট হবে পঞ্চাশ নাম্বারের, থার্টি নাম্বার, টোটাল পঞ্চাশ নাম্বারের। এবং part two exam plus computer test এবং পার্সোনালি টেস্টের উপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এখানে সবশেষে দেখো, এই final panel will be prepared, total mark obtained part two examination, computer operation and personality test, এটার উপর ভিত্তি করেই ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। সেজন্য প্রিলিম পার্ট ওয়ান এক্সামে কে কত পেয়েছো সেটা বড় ফ্যাক্টর নয়, নিজেকে পার্ট টু এবং পরবর্তী ধাপের জন্য নিজেকে তৈরি করো। যারা পার্ট টু এ ভালোভাবে র্যাঙ্ক করতে পারে তারাই ফাইনাল সিলেকশানটা পাবে। সেজন্য আজ থেকেই প্রস্তুতি জোর কদমে শুরু করো। যেহেতু এখানে শর্ট অ্যান্সার টাইপের প্রশ্ন এসেছিল, সেজন্য কাট অফটা বা সবার স্কোর অনেক কম যাবে, এসেছে, এবং কাট অফটাও অনেক কম যাবে, ক্যাটাগরি কাট অফটা অনেক কম যাবে। কিছু কিছু অন্যান্য ভ্যাকেন্সি, অন্যান্য এক্সামে অন্যান্য ভ্যাকেন্সিগুলো, যেরকম হাইকোর্টের এলডিএ এক্সাম হয়েছিল, এক্স সার্ভিসম্যান থেকে শুরু করে অন্যান্য ক্যাটাগরির কোটোগুলো পূরণ হয়নি, এখানেও সেরকমও হতে পারে, আবার নাও হতে পারে, কারণ কোর্টের পরীক্ষা, বোর্ড যা সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল। যে মেন্স পরীক্ষার জন্য বা পার্ট টু এক্সামের জন্য কেউ যদি বিভিন্ন রিপোর্ট রাইটিং ইংরেজির পেতে চাও, তাহলে আমার চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে থাকো এবং টেলিগ্রাম লিঙ্কটাকে অবশ্যই ফলো করো, কারণ আমি পিডিএফ ফাইলগুলো সেই টেলিগ্রাম লিঙ্কেই দিয়ে থাকি। এখানে আরেকটা বিষয় তোমাদের সাথে আলোচনা করি। এখানে হাইস্ট নাম্বার একজন পেয়েছেন, যার serial number six eight three এবং তিনি পেয়েছেন সিক্সটি এইট মার্কস। উনি যদি পার্ট টু এ ভালো মার্ক করেন তাহলে ফাইনাল সিলেকশন অবশ্যই, কিন্তু যদি পার্ট টু এ এক্সাম কারণবশত খারাপ হয় তাহলে ফাইনাল মেরিট লিস্ট থেকে বাদ হয়ে যেতেও পারে, কারণ এই নাম্বারের শুধু গুরুত্ব পার্ট টু পর্যন্ত, পার্ট ওয়ান কোয়ালিফাই করলে পার্ট টু এ পৌঁছানো যায়। এটা ফাইনাল মেরিট লিস্টের সাথে কোনো মতেই সম্পর্কযুক্ত নয়। আশা করছি এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল।